হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরজ গোসল করবার জন্য বাথরুমে যখন চলে গেছেন, মদিনার কোথায় থেকে যেন আওয়াজ আসলো, মদিনায় নবী নাই, দুনিয়াতে নবী নাই। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, যেই যুগে নবী নাই, যেই সময় নবী নাই, যেই দেশে নবী নাই, সেই দেশে বসবাস করে কি করব? ফরজ গোসল বাদ দিয়া হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মহব্বতের কারণে নাঙ্গা তরবারি নিয়ে ময়দানে হাজির হয়ে চলে গেলেন। কাফির বেদিনদের সঙ্গে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শাহাদাতের পেয়ালা পান করলেন। নবীজির সাহাবী যখন দুনিয়াতে বিদায় হয়ে গেল, জিহাদের ময়দানের সকল কার্যক্রম যখন শেষ হয়ে গেল, নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা, শহীদদের লাশগুলো দাফন করে দাও গোসল ছাড়াই। পিছন দিক থেকে একজন মহিলা ছুটে আসলো, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী, আমার স্বামীকে গোসল ছাড়া আপনি দাফন করবেন না। নবীজি জিজ্ঞেস করলেন, মহিলা তোমার নাম কি, তোমার পরিচয় কি, তোমার স্বামীর নাম কি? মহিলা তখন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর নাম হলো হানজালা, আপনার একজন জলিলুল কদর সাহাবী। হযরত হানজালার স্ত্রীকে লক্ষ্য করে নবীজি বললেন, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামীকে কেন গোসল দেওয়া লাগবে, কারণ কি? আল্লাহর নবীজির কথার কারণে হানজালার স্ত্রী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার স্বামী শুনতে পেয়েছে আপনি নাকি দুনিয়ায় নাই, আপনার মহব্বতের কারণে ফরজ গোসল বাদ দিয়া নাঙ্গা তরবারি বের করে মদিনার রাস্তায় তিনি চলে গেলেন, জিহাদের ময়দানে চলে গেলেন। তিনি ফরজ গোসল করেন নাই, নাপাক অবস্থায় রয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, তাকে আপনি গোসল ছাড়া দাফন করবেন না। নামা জিহাদের ময়দানে সমস্ত শহীদের লাশগুলো খোঁজা আরম্ভ করতে শুরু করা হলো। খুঁজতে খুঁজতে সমস্ত লাশের ভিতর থেকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ পাওয়া যাচ্ছিল না। সাহাবীদেরকে নির্দেশ দেওয়া হলো, ও সাহাবীরা, হানজালার লাশ খুঁজতে শুরু করে দাও। হানজালার লাশ পাওয়া যায় না। এক পর্যায়ে আল্লাহ তাআলার নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। জিবরাইলকে আল্লাহ তাআলা বলে পাঠিয়ে দিলেন, ওগো জিবরাইল, যাও যাও, দেরি করো না, নবীজির কাছে গিয়া বলো নবীজির মহব্বতের কারণে ময়দানে চলে গিয়েছেন, নবীজির ভালোবাসার জন্য তিনি ময়দানে হাজির হয়ে গেছেন, ফরজ গোসল করেন নাই। যখন শুনেছেন নবী নাই, সাথে সাথে ময়দানে হাজির হয়ে গেছে। হানজালার জন্য কোনো টেনশন করা লাগবে না, কোনো চিন্তা করা লাগবে না। হানজালাকে সাধারণ পানি দ্বারা গোসল করাতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জান্নাতের পানি দ্বারা হযরতে হানজালাকে গোসলের মাধ্যমে আমি আল্লাহ তাআলা গোসলের ব্যবস্থা করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এই জন্য নবীজির জন্য, আল্লাহর জন্য, কোরআন সুন্নাহর জন্য, দ্বীন ইসলামের জন্য যারা ময়দানে নামবে, জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এমন সম্মান দান করে দিবেন শুধুমাত্র কোরআন মানবার কারণে। আমাদের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজিকে হত্যা করতে এসেছিলেন, তিনি যখন কোরআনের কাছে সারেন্ডার করলেন, নবীজির কালেমা গ্রহণ করলেন, ইসলামের কাছে যখন আত্মসমর্পণ করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা এত বাড়ায়া দিল, আল্লাহ রব্বুল আলামিন তাকে এত সম্মান দান করলো, জামানার খলিফা হয়ে গেলেন, অর্ধ জাহানের খলিফা হয়ে গেলেন। তিনি হলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, কোরআনের সঙ্গে যারাই থাকবে, ইসলামের সঙ্গে যারাই থাকবে, তারা কোনোদিন অপমানিত লাঞ্ছিত হবে না, তাদেরকে সামান্য পরিমাণ দুনিয়াতে কষ্ট দেওয়া হবে। কোরআনের সঙ্গে আল্লামা, কোরআনের পাখি আল্লামা সাঈদী ছিলেন, সম্মান কত বেশি ছিল মুসলমান এই পৃথিবীতে। আল্লামা সাঈদীকে যারা অন্যায়ভাবে কোরআনের কথা বলবার কারণে বিদায় করে দিল, আমরা মুসলমান বাংলাদেশি মানুষ আমরাও টার্গেট নিব এই জালেমদেরকে একশো বছরের ভিতরে তাদের কোন উৎসব আনন্দ কোনো কিছু তাদের পূর্ণ হতে দেব না। কথা কোন ঠিক কিনা? শেষ পর্যায়ে বলতে চাই, আল্লামা কোরআনের পাখিকে যারা বিদায় করে দিয়ে আমাদের হৃদয়কে টুকরা বিটুকরা করে দিয়েছেন, আমাদের ইচ্ছা পূর্ণ হতে দেন নাই, স্বপ্ন বাস্তবায়ন হতে দেন নাই, ইনশাআল্লাহ আমরাও টার্গেট দিব আগামী একশো বছরের ভিতরে আপনাদের কোন স্বপ্ন বাংলার জমিনে বাস্তবায়ন হবে না। কথা কোন ঠিক কিনা? মুসলমান বাঘের জাতি, মুসলমান হযরত ওমরের উত্তরসূরি, মুসলমান হযরত উসমানের উত্তরসূরি, মুসলমান হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, মুসলমান সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি। এই মুসলমানরা কোনোদিন কোন বাতিল শক্তির কাছে মাথা নত করতে জানে না। কথা কোন ঠিক কিনা? এই মুসলমান বদরের প্রান্তরে তিনশো তেরো জন বীর মুজাহিদদেরকে সঙ্গে করে নিয়ে এক হাজার কাফির বাহিনীর কাছে বিজয় অর্জন করেছিল। সেই মুসলমান পাঁচই আগস্ট পর্যন্ত জালেমদের বিরুদ্ধে ময়দানে অবস্থান রেখে বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা কোন ঠিক কিনা?
বিজয় আল্লাহ তাআলা এমনি দেয় নাই, বিজয় দিয়েছেন ত্যাগের কারণে। কথা কোন ঠিক কিনা? মুসলমানেরা যখন ময়দানে নামে, বিজয় দেওয়ার মালিককে আরো জোরে, বিজয় দেওয়ার মালিক হলেন আল্লাহ। যে আল্লাহ স্বাধীন দেশে স্বাধীনভাবে কোরআনের কথাগুলো শুনবার মতো তৌফিক এনায়েত করলেন, পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ দেন আলহামদুলিল্লাহ। এই মুসলমানেরা, আপনারা তাদের ইতিহাসগুলো ঘেটে দেখেন, ইমানের কালেমা গ্রহণ করবার কারণে হযরতে বিলালকে গরম পাথরের উপরে শুইয়ে দেওয়া হয়েছিল। ইসলাম গ্রহণ করবার অপরাধে খাব্বাব খুবাইবকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছিল। ইসলাম গ্রহণ করবার কারণে আসিয়াকে ফিরাউন নির্যাতন করেছিল। কালেমা গ্রহণ করবার কারণে হযরত সুমাইয়াকে আবু জাহেলের উত্তরসূরিরা দুনিয়া থেকে শাহাদাতের পেয়ালা পান করিয়েছিল। আজকেও মুসলমানেরা দ্বীন ইসলাম পালন করতে গিয়া সুমাইয়ার মতো জীবন দিবে, খাব্বাব খুবাইবের মতো জীবন দিবে, বাতিলদের কাছে মাথা নত করবে না। কথা কোন ঠিক কিনা? আমরা সেই মুসলমান, আর আপনারা তো বগুড়ার প্লাস পয়েন্টের মুসলমান। কারণ বগুড়াতে শুয়ে আছেন যিনি, তিনি কে? কোথায় কোথায় কে কে শুয়ে আছেন বলেন তো? মহাস্থানে হযরতে শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি। ইতিহাস জানা দরকার, যেই কথা জানেন উত্তর দিবেন। মহাস্থানে শুয়ে আছেন কে? আল্লাহ তাআলার একজন ওলি হযরতে শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি। তিনি নারাই তাকবীরের স্লোগান দিয়েছিলেন, গৌর গোবিন্দ তার গাট্টি গুট্টি নিয়ে ময়দান থেকে পলায়ন করেছিল। কথা কোন ঠিক কিনা? কথা কোন। হযরতে শাহ সুলতান বলখি যখন দেখলেন গৌর গোবিন্দ তার এলাকায় মুসলমানদেরকে গরু জবাই করতে দেয় না, হযরতে শাহ সুলতান বলখি যখন দেখলেন মুসলমানদেরকে নামাজ আদায় করতে দেয় না, শাহ সুলতান বলখি যখন দেখলেন মুসলমানদেরকে দ্বীনের দাওয়াত দিতে দেয় না, নারাই তাকবীরের এমন ঝান্ডা উঁচু করলেন, গৌর গোবিন্দের উত্তরসূরিরা গাট্টি গুট্টি বেঁধে নিয়া বাংলার জমিন ছেড়ে দিয়া মহাস্থানকে ছেড়ে দিয়া তারা পলায়ন করতে বাধ্য হয়েছে। কথা কোন ঠিক কিনা? সেই তাকবীর আমরা দিতে চাই। দুহাত একটু উত্তোলন করেন, দুহাত তোলেন। আমি যে আওয়াজ দেব আমার চাইতে আপনাদেরকে আওয়াজ বেশি দেওয়া লাগবে। লিল্লাহে তাকবীর। পিছনের তিন চাচা কথা কন নাই। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম কোরআন সুন্নাহ যেখানে, গান বাজনা যেখানে, পরিমণি যেখানে, দিন ইসলাম যেখানে, লিল্লাহে তাকবীর। সিরাতুন নবীর মাহফিল, নবী সম্পর্কে জানবার প্রয়োজন আছে না নাই? কথা কোন। নবীজি হলেন আমাদের আপন মানুষ। এই পৃথিবীতে যেই মানুষের আপনি দল করবেন, সেই মানুষ আপনার স্বার্থের জন্য আপনাকে ময়দানে ব্যবহার করবে। কিন্তু আপনার আমার নেতা, আপনার আমার সাইয়্যিদ, যিনি কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবেন, তিনি কখনো কোনো স্বার্থের পাগল ছিলেন না। সিরাতুন নবীর মাহফিল, নবীজির একজন খাঁটি উম্মত হতে গিয়া নবী সম্পর্কে জানবার প্রয়োজন আছে না নাই? কথা কোন আছে না নাই? আপনি যদি শেখ মুজিবুর রহমানের দল করেন, আওয়ামী লীগ করলে শেখ মুজিবুর রহমান সম্পর্কে জানবেন। জাতীয়তাবাদী দল বিএনপি যদি আপনি করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে আপনি কিন্তু জানবেন, জ্ঞান রাখবেন। আপনি যদি এরশাদ সাহেবের দল করেন, জাতীয় পার্টির লোক হন, চাচার লোক হন, চাচা সম্পর্কে কিন্তু আপনি ভালোভাবেই জানবেন। কিন্তু আপনার আমার পরিচয় আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, তাবলিগ, পাবলিক নয়। আপনার আমার পরিচয় হলো মুসলমান। আর মুসলমানদের জন্য একজন নেতার প্রয়োজন, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর। তার সম্পর্কে জানবার প্রয়োজন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, সেই নবীজির জন্মের মাস, সেই নবীজির বিদায়ের মাস রবিউল আউয়াল মাস। নবীজি এই মাসেই বিদায় নিয়েছিলেন, এই মাসেই দুনিয়াতে আগমন করেছিলেন। চলুন এবার নবী সম্পর্কে জেনে নেই। নবীজি যখন দুনিয়াতে আসলেন, নবীজি যখন এই পৃথিবীতে আগমন করলেন, নবীজির পরিবারের ভিতর থেকে সকল সদস্যদের মন খারাপ না খুশি? আরো জোরে। সকলের মন খুশি, সকলে আনন্দে আত্মহারা। নবীজির চাচা আবু লাহাবের একজন দাসী ছিল। আবু লাহাবের দাসীর নাম হলো সুয়াইবা। এই দাসী যখন জানতে পারলো আমিনা একটা সন্তান দুনিয়াতে জন্ম দিয়েছেন, আমিনার কোল থেকে একটা সন্তান এসেছে, আমিনা একটি সন্তান প্রসব করেছেন। যখন সুয়াইবা নামক দাসী জানতে পারলেন, আবু লাহাবের কাছে ডাক দিয়ে বললেন, মনিব আমার, ও আমার মালিক, আপনি শুনে রাখেন, জেনে রাখেন, আপনার যে ভাই আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আপনার এই ভাই একটা সন্তান জন্মগ্রহণ করেছেন, আপনার ভাবি এই দুনিয়াতে একটি সন্তান প্রসব করেছেন। সন্তানের চেহারা এত সুন্দর, চাঁদের গায়ে যদি আপনি লক্ষ্য করেন, চাঁদের গায়ে দাগ দেখা যাবে, সূর্যের গায়ে যদি লক্ষ্য করেন সূর্যের গায়ে দাগ দেখা যায়, কিন্তু আপনার ভাবি যেই সন্তান দুনিয়াতে নিয়ে এসেছেন, গিয়া দেখেন সন্তানের দিকে তাকায় দেখেন সন্তানের চেহারায় কোনো কলঙ্কের দাগ নাই। বলি সুবহানাল্লাহ। আবু লাহাব এবার দৌড়ে চলে গেলেন আমিনার ঘরে। আমিনার ঘরে যখন চলে গেলেন, যাবার পর ছোট্ট সন্তান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোলে তুললেন। কোলে তুলবার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন। সত্যই তো চন্দ্রের গায়ে দাগ দেখা যায়, সূর্যের গায়ে দাগ দেখা যায়, নক্ষত্রের গায়ে দাগ দেখা যায়। যেই ভাতিজা দুনিয়াতে আগমন করেছে, এই ভাতিজার চেহারায় কোনো কলঙ্কের দাগ নাই। বলি সুবহানাল্লাহ। এইবার আবু লাহাব ডাক দিয়ে বলতেছেন, সুয়াইবারে, তুমি যেহেতু আমার এই ভাতিজার সংবাদ দিয়েছো, আমার ভাতিজার চেহারা এত সুন্দর, আমার ভাতিজার চেহারা এত রূপ লাবণ্যময়, তুমি যে আমাকে সংবাদ দিয়েছো সুয়াইবা, তুমি শুনে রাখো, জেনে রাখো, আমি আমার শৃঙ্খল থেকে তোমাকে মুক্ত করে দিলাম, তোমাকে স্বাধীন করে দিলাম। কিয়ামতের আগ পর্যন্ত, আমার মৃত্যুর আগ পর্যন্ত তুমি সুয়াইবা আমার কাছে দাসী হয়ে আর থাকা লাগবে না। বলি আল্লাহু আকবার। তাহলে নবীজির খুশির কারণে আবু লাহাব সুয়াইবা নামক দাসীকে আজাদ করে দিলেন। নবীজির জন্মে খুশি হওয়ার কারণে সেই একই আবু লাহাব নবীজি যখন কোরআনের দাওয়াত মাঠে ময়দানে প্রচার করলেন, কালেমার দাওয়াত দিলেন, একই নবীর গায়ে পাথর নিক্ষেপ করার জন্য আবু লাহাব দু হাতে পাথর উত্তোলন করলো। কথা কোন ঠিক কিনা? আরো জোরে। মুসলমান ভাইরা আমার, নবীর জন্মের কারণে শুধু খুশি হলে হবে না। আজকেও লক্ষ্য করলে দেখা যায় নবীর জন্মের শোডাউন দেওয়ার জন্য, এলাকাবাসীকে জানানোর জন্য আমার দেশে কিছু হুজুরেরা বিশাল শোডাউন দেয় কি দেয় না? কথা কন, বগুড়ায় আছে না নাই? বগুড়ায় আছে। কিন্তু সেই নবীজির আদর্শ রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত পালন করা লাগবে। ওই জন্য যখন ময়দানে নামা হয়, ওই সুবিধাবাদী হুজুরদেরকে ময়দানে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্যই তাদেরকে ময়দানে খুঁজে পাওয়া যায় না। নবীজির মিলাদের আলোচনা করেন, কোনো সমস্যা হবে না, কেউ আপনার নামে কেস কামলা মামলা হামলা দেবে না। কিন্তু যখন আপনি কোরআনকে রান্নাঘর থেকে না পার্লামেন্ট পর্যন্ত চালাতে চাইবেন, কিছু আবু জেহেলের উত্তরসূরিরা, আবু লাহাবের উত্তরসূরিরা আপনার পিছনে ষড়যন্ত্রের জাল বুনবে। কথা কোন ঠিক কিনা?
এই জন্যই তো বড় হুজুর ছিলেন, আমাদের কোরআনের পাখি ছিলেন। দীর্ঘ পঞ্চাশটি বছর কোরআনের তাফসীর করেছিল, কথা কোন ঠিক কিনা? কিন্তু এত জনগণ থাকবার পরেও, এত ভক্তবৃন্দ থাকবার পরেও তেরোটি বছর জালেমের কারাগারে আবদ্ধ হয়ে থাকা লাগলো। এমনকি কি দেখা গেল, গত বছরে বড় হুজুরকে, কোরআনের পাখিকে, আল্লামা সাঈদী সাহেবকে, ভালো মানুষকে জেলখানা থেকে হার্ট অ্যাটাকের নাম করে বাহির করা হলো, হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে যাওয়ার সময় মাইক্রো থেকে যখন নামলেন, সুন্দর একটা হাসি দিলেন। হাসির কারণে গোটা বাংলার মানুষরা কাঁদলো। বড় হুজুর হাসি দেওয়ার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, জানায়া দিয়ে গেল, মুসলমানেরা যত বড় কষ্টের ভিতরে থাকুক না কেন, যত জেল জুলুমের ভিতরে থাকুক না কেন, বাতিলের কাছে ইঞ্চি পরিমাণ মাথা নত করে না, ঠিক না? বড় হুজুরকে কারাগারে নিয়ে যাওয়া হলো। কারাগার থেকে যখন ভিতরে চিকিৎসা দেওয়া হচ্ছিল, এক পর্যায়ে পরের দিনে আটটা চল্লিশ মিনিটের সময় বাংলাদেশের নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেল, কোরআনের পাখি আল্লামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, হার্ট অ্যাটাক করেছেন। আল্লাহর কসম করে বলি মুসলমান, ওই জালিমেরা সেই দিন মিথ্যা খবর দিয়েছিল, বড় হুজুর কখনো হার্ট অ্যাটাক করে মারা যায় নাই, বড় হুজুরকে ইনজেকশন পুশ করে বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ঠিক কিনা? মুসলমান ভাইয়ারা আমার, বড় হুজুর যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, বাংলার হাজারো মুসলমান চোখের পানি ঝরালো, ঠিক না? কি আপনাদের চোখের পানি ঝরে নাই? মুসলমান ভাইরা আমার, স্পষ্ট করে শুনে রাখেন, কোরআনের পাখিকে যেই দিন আপনারা দুনিয়া থেকে বিদায় করেছিলেন, সেই দিন গোটা বগুড়ার মানুষরা চোখের পানি ফেলেছিল। গোটা পৃথিবীতে মুসলমানরা তাদের চোখের পানি ফেলে তাদের বুক পর্যন্ত ভিজিয়ে দিয়েছিল। আল্লাহর কসম করে বলছি, আল্লামা হুজুরকে বিদায় করার এক বছর পূর্ণ না হতে না হতেই তোমাদের মতো জালেমকে গোটা বাংলাদেশ থেকে আল্লাহ বিতাড়িত করে দিয়েছেন, কথা বল ঠিক কিনা? এই জন্য আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ কাউকে ছাড় দেয় ছাড় দেয় না। ইতিহাসের পাতার দিকে তাকান, শুধু আল্লামা সাঈদী না, শুধু আল্লামা সাঈদী না, কাদের মোল্লা না, মতিউর রহমান নিজামী না, শহীদ মীর কাসেম আলী নয়, শহীদ কামরুজ্জামান নয়, ইতিহাসের পাতার দিকে তাকান, আমাদের ইমাম আবু আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে বিষ গিয়ে জেলখানার ভিতরে হত্যা করা হয়েছিল, কথা কোন ঠিক কিনা? তাদের উত্তরসূরি একই কায়দায় হবে, একই কায়দায় জীবন দেবে, জালেমের উত্তরসূরিরাও একই কায়দায় মারবে। এটা ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মুসলমান ভাইরা আমার, আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, নাম কি?
আমরা যার অনুসরণ করি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তাকে জেলখানার ভিতরে গ্রেফতার করা হলো, ধরে নিয়ে যাওয়া হলো। এক পর্যায়ে তাকে বশ্যতা স্বীকার করতে বলা হলো। জালিমের আন্ডারে কাজী সাহেব নিয়োগ করার জন্য তাকে প্রস্তাব দেওয়া হলো। তিনি চিন্তা করলেন, কোন জালিমের আন্ডারে থাকলে হক কথা বলা যায় যায় না, এই জন্য তিনি তাদের কাছে পদ গ্রহণ করলেন না, জেলখানায় আটক করা হলো। শেষ পর্যায়ে বিষ প্রয়োগে তাকে হত্যা করা হলো। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যদি এত বড় ইমাম হয়ে বাতিল শক্তির কাছে মাথা নত করতে না পারে, আমরা তার উত্তরসূরি আল্লাহর নামে শপথ করে বলতে চাই, জীবন যত ঝুঁকি, কেস, কামলা, হামলা, মামলা আসুক, বাতিল শক্তির কাছে, আবু জাহেলের উত্তরসূরির কাছে আমরা কেউ মাথা নত করবো না। কতক্ষণ ঠিক কিনা? নবীজির সিরাতুন নবীর মাস, সিরাতের মাস, নবী সম্পর্কে জানবার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করা শেষ হয়ে যাবে যখন মর্দে মুজাহিদের মতো চিৎকার মেরে আল্লাহু আকবার সকলেই বলবেন, তখন নবীজির শানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার ভিতরে ডাক দিয়ে বলতেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীজি, আমি আপনাকে প্রেরণ করি নাই, দুনিয়াতে পাঠাই নাই, ইল্লা, তবে শুনে রাখেন, জেনে রাখেন, রাহমাতাল লিল আলামিন, তামাম কুল কায়নাতের জন্য রহমত করে পাঠায়া দিলাম। বলি সুবহানাল্লাহ। সেই নবীজির অনুসরণ করবার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কেউ কয় না ভাই আল্লাহ, জোরে বল আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবীজি, আপনি আপনার উম্মতের মাঝে জানায়া দেন, কোন মানুষ যদি আমি রবের ভালোবাসা পাইতে চাই, কোন রব, কোন মানুষ যদি আমি রবকে ভালোবাসতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি তাদের কাছে আপনি বলে দেন, ওই সকল মানুষগুলো যেন আপনি নবী আপনার অনুসরণ করে। আপনার অনুসরণ করলে কি হবে? আপনার অনুসরণ করলে আল্লাহ তাআলার ভালোবাসা লাভ হয়ে যাবে। শুধু ভালোবাসা লাভ হয়ে যাবে তা নয়, আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীজি, তারা যদি আপনার অনুসরণ করে, আপনার অনুসরণ করলে কি হয়ে যাবে? তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। আজান হচ্ছে মোকাররম মসজিদে একদল কুচক্রী মহল, একদল নামধারী পলাতক হুজুর, পলাতক খতিবের উত্তরসূরিরা মুসলিমদের রক্তে আজকে বাইতুল মোকাররমকে লাল করে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, শুধু বাইতুল মোকাররম নয়, বাংলার জমিনে গতকালকেই তোফাজ্জল হোসেন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাকে অন্যায়ভাবে হত্যা করা হলো, আমরা এই সকল শয়তানদের বিচার চাই। এদেরকে ফাঁসির কাস্টে ঝুলে বাংলাদেশের আদালতে বিচারের কাঠগড়া আনতে হবে। এই পরিস্থিতি যদি এইভাবে চলতে থাকে, বাংলার জমিনকে ধ্বংস করতে এদের টাইম লাগবে না, সেই পরিস্থিতি তারা করতে চায়। আমরা আজকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, নবীজির সিরাতের মাহফিল থেকে এই মাহফিল আমাদের জন্য যেমন মাহফিল বরকতের কারণ, নবীজির সিরাতের অনুষ্ঠান আমাদের জন্য তেমনই বরকতের কারণ। নবীজির এই সিরাত থেকে আমরা একশো পার্সেন্ট টার্গেট নেব, নবীজির প্রত্যেকটি আদর্শ আমাদের বাস্তব জীবনে পালন করব ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি বলছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। ফিতনা ফাসাদের জামানায় যেই সময় মানুষের এক হাতের উপরে আগুন নিয়ে থাকা সহজ হয়ে যাবে, কিন্তু অপর হাতে ঈমান নিয়ে থাকতে পারবে না। এই কঠিন থেকে কঠিনতর সময়ে যেই মুসলমানেরা, যে আল্লাহর গোলামেরা, যেই নবীর উম্মতেরা নবীজির একটি সুন্নতের পাবন্দি হতে পারবে, সুন্নতের অনুসরণ করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামায় একশত গলা কাটা শহীদের সওয়াব তাদের আমলনামায় দান করে দেওয়া হবে। শুধু তাই নয়, নবীজির সাহাবীরা নবীজির দ্বীন ইসলামকে রক্ষা করবার জন্য রান্নাঘর থেকে না পার্লামেন্ট পর্যন্ত দ্বীনের কাজগুলো করবার জন্য রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত প্রতিটি সেক্টর আল্লাহর কোরআন দিয়ে শাসন হোক, এই জন্য নবীজির সাহাবীদেরকে আল্লাহর নবীজি যখন ডাক দিয়েছেন ময়দানে তাদেরকে সঙ্গে সঙ্গে হাজির পেয়েছেন। সুবহানাল্লাহ। ইতিহাস ঘাটলে পাওয়া যায়। আজকের এই সিরাতুন নবী মাহফিল থেকে আমরা একটা জিনিস জানিয়ে দিতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফীমা আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলার বিধান, নবীজির বিধানকে যেই ব্যক্তি রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত মেনে নিতে না পারবে, সেই ব্যক্তি মুমিন হতে পারবে? আরো জোরে বলেন, মুমিন হতে পারবে? আমরা কোরআন চাই, ঠিক কিনা? আমাদের যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা তার কাছে জানিয়ে দিতে চাই, আওয়াজ মিডিয়ার মাধ্যমে চলে যাবে। আমরা বলতে চাই, এতদিন পর্যন্ত নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, বিভিন্ন মার্কা প্রতীক দেখেছি, আমরা কোন প্রতীক দেখতে চাই না, আমরা কোরআনের প্রতীক দেখতে চাই। কথা কোন ঠিক কিনা? এই থেকে প্রমাণ করে মুসলমানদের যে গণজোয়ার শুরু হয়ে গেছে, ইসলাম কোরআনের পক্ষে যে কথা বলা শুরু হয়ে গেছে, এটাই প্রমাণ করে আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। কথা কোন ঠিক কিনা? আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআন সুন্নাহর পার্লামেন্ট বলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে বগুড়ার মুসলমানদের থেকে বিদায় নিতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।